সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম রিমাল আবার এই যেমন আমরা প্রেডিক্ট করেছিলাম প্রায় নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করেছে। মুভ করে সাড়ে এগারোটার সময় ওর অবস্থানটা হচ্ছে নর্থ বে অফ বেঙ্গলে, সেন্টার নিয়ার বা near your twenty two point two point twenty point two degree north এবং eighty nine point two degree ইস্টের কাছে সাড়ে এগারোটার সময়। এই অবজারভেশনটা হচ্ছে সাড়ে এগারোটার সময়। এবং এই যে সিস্টেমটি সিস্টেমটি সাড়ে এগারোটার সময় দুশো কুড়ি kilometre south south west of Khepupara ছিল, বাংলাদেশের খেপুপাড়া। দুশো ষাট কিলোমিটার সাউথ অফ মংলা, বাংলাদেশের মংলাতে ছিল। দুশো দশ kilometre south east of Sagar আইল্যান্ডে ছিল এবং দুশো তিরিশ kilometre south of south east of Canning ছিল। এবং সাড়ে এগারোটার সময় যে উইন্ড স্পিড ছিল around the centre of the system, ওটা ছিল আপনার পঁচানব্বই থেকে একশো পাঁচ কিলোমিটার পার আওয়ার, গাস্টিংয়ে একশো পনেরো কিলোমিটার পার আওয়ার। এবং ওই সময় যে একটা ফোরকাস্ট আছে যে সিস্টেমটি এখনও প্রায় উত্তর দিকেই মুভ করবে মুভ করবে এবং ইন্টেন্সিফাইও হবে ইন্টেন্সিফাইও হবে ইন্টেন্সিফাই হবে বলতে আমি বলতে চাইছি যে উইন্ড স্পিড বাড়বে, সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম স্টেজেই থাকবে কিন্তু উইন্ড স্পিডটা বাড়বে। বেড়ে আজকে রাত্রিবেলাতে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং পশ্চিমবঙ্গ কোস্টকে ক্রস করার সম্ভাবনা আছে বিটুইন আপনার সাগর আইল্যান্ড এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে এবং নিয়ার আপনার ইয়ের কাছে মংলার close to south west of Mongla of Bangladesh. তো বেসড অন this system, তো সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলাতে দুদিনের জন্য যে ওয়েদার ফোরকাস্ট, রেনফল ফোরকাস্ট এবং ওয়ার্নিং দেওয়া হয়েছে সেটা হচ্ছে এইরকম যে ছাব্বিশ এবং সাতাশ এই দুদিনই কিন্তু ওই দুদিনই কিন্তু আপনার সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই মডারেট রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং ওয়ার্নিংটা হচ্ছে এইরকম যে ছাব্বিশ তারিখ মানে আজকে heavy to very heavy rainfall কিছু যায় at a few places North চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এগুলিতে ফোরকাস্ট হয়েছে heavy to very heavy rainfall. Kolkata তার মধ্যে ইনক্লুডেড। ভেরি টু হেভি মানে আপনারা জানেন সাত থেকে কুড়ি সেন্টিমিটার। এবং এর মধ্যে এক্সট্রিমলি হেভি রেনফলেরও কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে এক দু জায়গাতে, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা কিছু জায়গাতে। এবং এবং এই জেলাগুলিতে সব আপনার রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে।
R heavy to very heavy rainfall at a at one or two places এর ওয়ার্নিং দেওয়া হয়েছে, ওয়ান অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর, নদিয়া এবং ইস্ট বর্ধমানে। আর এক দু জায়গাতে হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে, ওগুলি হচ্ছে সব হলুদ সতর্কতা। এইগুলো আজকে। আগামীকাল আগামীকাল হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ এক্সট্রিমলি হেভি রেনফল এক দু জায়গায় নদিয়া এবং মুর্শিদাবাদে, এবং heavy to very heavy rainfall at one or two two places over Birbhum, East Bardhaman, Hooghly, North and South Chabbish Pargana, Kolkata এবং হাওড়াতে সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর হেভি রেনফল মানে seven centimetre to eleven centimetre rainfall Paschimbanga দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে এক দু জায়গাতে হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। উইন্ডেরও ওয়ার্নিং দেওয়া হয়েছে উইন্ডেরও ওয়ার্নিং দেওয়া হয়েছে। ছাব্বিশ তারিখে surface wind surface wind reaching একশো থেকে একশো দশ কিলোমিটার পার আওয়ার নর্থ এবং চব্বিশ সাউথ চব্বিশ পরগনাতে সতর্কবার্তা দেওয়া হয়েছে। হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট মেদিনীপুরে সত্তর থেকে আশি kilometre per hour gusting to নব্বই কিলোমিটার পার আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। নদিয়া এবং ইস্ট বর্ধমানে ষাট থেকে সত্তর kilometre per hour gusting to eighty kilometre per hour সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ kilometre per hour gusting to sixty kilometre per hour সতর্কবার্তা দেওয়া হয়েছে। এটা হলো আজকে। এবং আগামীকাল নদিয়া এবং মুর্শিদাবাদে সর্বোচ্চ গতিবেগ ষাট থেকে সত্তর kilometre maximum wind, surface wind with gusting to eighty kilometre per আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং দক্ষিণবঙ্গের যে নর্থ সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, ইস্ট বর্ধমান এগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্লাস সত্তর কিলোমিটার পার আওয়ার আপনার গাস্টিংয়ে সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে এই যে ইভেন আমাদের কলকাতা আপনি যদি কনসিডার করেন, কলকাতাতে আজ এবং কাল দুদিনই কিন্তু বেশ স্ট্রং উইন্ডই থাকছে। হ্যাঁ, আজকে আপনার সত্তর থেকে আশি kilometre per hour gusting to ninety, কালকে সেটা পঞ্চাশ থেকে ষাট kilometre gusting to seventy, but পঞ্চাশ থেকে ষাটটাও কিন্তু খুব একটা কম উইন্ড নয়, ঠিক আছে না?